প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যাদের বাজেট কম, ভালো কন্ডিশনের একটা বাইক খুঁজতেছেন, আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। চলে আসলাম টিভিএসের রাইডার মোটরসাইকেল নিয়ে। কি বাইক? টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, যার টপ স্পিড একশো বত্রিশ ওঠে। বিশ্বাস করতে পারতেছেন? হ্যাঁ, অবশ্যই আপনারা বিশ্বাস করতেই হবে। রাজবাড়ি হ তেরো তেরো তিয়াত্তর। আপনার এই বাইকটার নাম্বারটা একবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। রাজবাড়ি হ তেরো তেরো তিয়াত্তর। এই বাইকটা শামীমের না? এই হ্যাঁ, এই নাম্বারই তো শামীমের। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে মজার ব্যাপার। যদি আপনারা বাইকটার মালিক হতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা আপনারা কিন্তু কল করতে পারেন। খুবই সুন্দর একটা মোটরসাইকেল, টিভিএস রাইডার গাড়ি। যাদের প্রয়োজন, আমি আশা করব যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চলে আসেন আমাদের ঠিকানায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ উপলক্ষে একটা বাইক আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, কালো কালারের একটা মোটরসাইকেল নিয়ে। যাদের এই বাইকটা পছন্দ হবে, আমি আশা করবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর শ্রীরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার, আরও ছোটো বাইক গ্যালারি। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যারা আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন, যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো ভালো কোয়ালিটি, তাদের জন্য কিন্তু আজকের এই টিভিএস রাইডার মোটরসাইকেল। তো আমি আপনাদের আসলে কি বলবো, একটা বাইক আসলে সরাসরি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে বাইকটা কি কন্ডিশন রয়েছে। যাদের ভালো কোয়ালিটির রাইডার বাইক লাগবে, আমি আশা করবো আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমাদের ঠিকানা চলে আসতে পারেন, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশনের একটা টিভিএস রাইডার মোটরসাইকেল। এটা হচ্ছে সামনের চাকা, এটা হচ্ছে সামনের ডিস্কের কন্ডিশন। আর বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসি, কিন্তু টপ স্পিডে হচ্ছে এই বাইকগুলো অনেক বেশি, একশো বত্রিশ পর্যন্ত টান উঠে, অনেকেই চালিয়ে দেখেছে। তো যদি আপনাদের কতগুলো চলেছে একটু দেখাই, দশ হাজার সাতশো উনচল্লিশ কিলোমিটার একদম অরিজিনাল চলা। তো প্রিয় দর্শক, এই বাইকটার মাইলেজ পান পার লিটারে পার লিটারে মাইলেজ পান হচ্ছে কত কিলোমিটার? পঞ্চান্ন কিলোমিটার অনেকেই যায়, আপনার পঞ্চান্ন কিলোমিটার যাবে। আর টপ স্পিড পেয়ে যাবেন একশো বত্রিশ। আর দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শ্রীরামপুর খলিলপুর খেয়াঘাট বাজারে। চাইলে আপনারা ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পেতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। দশ হাজার টাকা অগ্রিম আমাদেরকে দিবেন, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমরা আজকেও একটা গাড়ি পাঠাইছি, দুদিন আগে একটা গাড়ি রিসিভ হয়েছে, আজকে আমরা টাকা পেয়েছি। তো প্রিয় দর্শক, যদি ভালো লাগে যে শামীমের কাছ থেকে একটা বাইক কিনবো, অবশ্যই আমাদের ঠিকানা আসতে পারেন। তো এখন দেখাবো বাইকটা রিস্টার্ট করে সাউন্ড কন্ডিশন। তো জানেন আপনার রাইডার গাড়ি কিন্তু সাউন্ড হয় না, এটা কিন্তু সেলফের সাউন্ড হয় না, এটা হচ্ছে সেন্সর সিস্টেমের ব্রেক এবং সেলফ। তো প্রিয় দর্শক, খুবই সুন্দর দু হাজার তেইশ মডেলের একটা মোটর সাইকেল নিয়ে হাজির হয়ে গেলাম। কাগজের মেয়াদ আপডেট, চাইলে নামও পরিবর্তন করতে পারবেন। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুরে সদর শ্রীরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারিতে। চাইলে কোরিয়ারের মাধ্যমে ঘরে বসে বাইকটা কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই জেনে শুনে বুঝে আপনারা অবশ্যই কল করবেন। তো প্রিয় দর্শক, এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা। বাইকের আস্কিন প্রাইস এক লাখ বত্রিশ হাজার টাকা। আসেন, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে অবশ্যই কম বেশি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন। যদি আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।